অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় তারালি সীমান্ত থেকে দালাল সহ এক বাংলাদেশিকে আটক করল বিএসএফ। আজ সকালে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ইতস্তত ঘোরাফেরা করতে দেখে এক ব্যক্তিকে। সেই সময় সীমান্তের টহলরত একশো তেতাল্লিশ নম্বর ব্যাটালিয়নের তারালি সীমান্তের জওয়ানেরা তাকে জিজ্ঞাসাবাদ করতেই সে জানায় তার কাছে বাংলাদেশে যাওয়ার কোনো বৈধ কাগজপত্র নেই। সে ভারতের এক দালালের মাধ্যমে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল। তাকে আটক করে স্বরূপনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ সূত্রে আরও জানা যায়, ধৃত ব্যক্তির নাম মনিরুল ইসলাম, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায়। তাকে মোটা টাকার বিনিময়ে বাংলাদেশে যাবার সুযোগ করে দেয় স্বরূপনগর থানার বালতি নিত্যানন্দকাটি গ্রামের বাসিন্দা আশানুর মৃধা। তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তারা অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার চেষ্টা করছিল এবং তাকে সহযোগিতা করছিল ভারতেরই এক বাসিন্দা। দুজনকে গ্রেপ্তার করে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।